আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর কলেজের গভর্নিং বডির বৈঠকে অধ্যক্ষের সঙ্গে মতবিরোধের জেরে মাঝপথেই বৈঠক ছেড়ে চলে যান মন্তেশ্বরের বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। মন্তেশ্বরের ডক্টর গৌরমোহন রায় কলেজের ঘটনা। কলেজে প্রায় এক বছরের গভর্নিং বডির কোনো বৈঠক না হয় হতাশ কলেজের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। যদিও মন্ত্রীর দাবি খুবই তাড়াতাড়ি কলেজের গভর্নিং বডির বৈঠক অনুষ্ঠিত হবে। এদিন দুপুর 3টে নাগাদ কলেজের গভর্নিং বডির বৈঠক শুরু হয়। কলেজের গভর্নিং বডির 11 জন সদস্যের মধ্যে 9 জন সদস্য উপস্থিত ছিল। আর এই বৈঠকে শুরু হওয়ার আধ ঘন্টার মধ্যে মন্ত্রী ও অধ্যক্ষের মধ্যে বেশ কিছু সমস্যা নিয়ে মতবিরোধ দেখা দেয়। এরপরে মন্ত্রী বৈঠক ছেড়ে চলে যান বলে ফলে এই দিনের মতন আলোচনা স্থগিত হয়ে যায়। মন্ত্রীর দাবি, তিনি বৈঠকে প্রায় 40 মিনিট ছিলেন, কিন্তু অধ্যক্ষ তার পুরনো অভিযোগগুলো তুলে ধরতেই ব্যস্ত থাকেন। কলেজের নতুন কিছু পরিকল্পনা বা উন্নয়নের প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা শুরুই করছিলেন না। অন্যান্য শিক্ষকদের মতামতের গুরুত্ব দিচ্ছিলেন না। তাই এইভাবে বৈঠকে বসে থেকে কোনো লাভ হবে না বুঝেই পরবর্তী কর্মসূচিতে চলে যেতে দেখা যায় মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
করো।
First year, Manteswar doctor Gourmohan Roy Smriti Roy college.
তা ওই গে কলেজের জিবির মিটিং কদিন হয় নাই?
অনেকদিন হয়নি, বছরখানিক।
তাও প্রায় বছর কেন মিটিং হওয়ার কথা ছিল এদিন,
হ্যাঁ, সেদিনও হয়নি কলেজ মিটিং।
হয় নাই? কী কারণে হয় নাই জানো?
না, সেটা বল।
তা কলেজে এই জিবির মিটিং না হওয়াতে তা এই উন্নয়নের, কলেজে উন্নয়নের ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে?
হ্যাঁ, ঘটছে।
কীরকম হচ্ছে?
প্রশাসনিক ব্যাঘাত ঘটছে।
ঠিক আছে। কলেজের ছাত্রছাত্রীরা হাম্পার হচ্ছে কলেজে, তোমরা সাধারণ ছাত্রছাত্রী অসুবিধা হচ্ছে এতে?
হ্যাঁ। হুম। হুম।
তা কি চাইছো?
আমরা চাই মিটিংটা হোক, একটা মিটিং দরকার।
মিটিং হওয়া দরকার নাকি? তার সত্ত্বেও হচ্ছে না।
না।
তা কী নাম তোমার?
দীপ সাঁতরা।
বাড়ি?
মিজারি।
মিজারি। কোন ক্লাসে পড়ে বলে?
First year, doctor Gourmohan Roy Smriti Roy college.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।